নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বর মাসের 17 তারিখ, যেদিন কিন্তু বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সেই সঙ্গে রবির একটা সংযোগ, যার ইম্প্যাক্ট কিন্তু রাশি চক্রের সমস্ত রাশির ওপরে ভীষণ ভাবেই আসবে। আজকের ভিডিও আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মকর রাশি, অর্থাৎ মকরের ওপরে যোগের এফেক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিশদে আলোচনা করব। দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং রেমিডি অবশ্যই আলোচনা করব। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যোগটা কিন্তু আপনাদের সৃষ্টি হচ্ছে একাদশ স্থানের উপরে, যার ফলে কিন্তু ভীষণ শুভ হতে চলেছে। যে কোনো রাশির থেকেই কিন্তু বর্তমানে মকরের ওপরে এর যে শুভ ইম্প্যাক্ট সেইটা কিন্তু ভীষণ ভাবেই আসবে, যেহেতু একাদশ স্থান আমাদের সাকসেসের স্থান, সেই সঙ্গে একাদশ স্থান আমাদের অর্থের স্থান, অর্থাৎ যেখানে কিন্তু যোগটা সৃষ্টি হচ্ছে। এবং সেই সঙ্গে বলা বাহুল্য সেটা হচ্ছে যে মঙ্গল এখানে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, অর্থাৎ আপনাদের একাদশ স্থানের অধিপতি বর্তমানে অবস্থান করছে সক্ষেত্রস্থ অবস্থায় এবং সেই সঙ্গে বুধের সঙ্গে অবস্থান করছেন। নভেম্বরের 17 তারিখের পরে রবি সেখানে সঞ্চার করবেন, যার ফলে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ এবং সেই সঙ্গে গ্রহ তিনটিই কিন্তু মিত্র গ্রহ, অর্থাৎ মূলত পরস্পর পরস্পরের মিত্র গ্রহ, যার ফলে কিন্তু এই সময়ে গৃহ যারা কিনবেন ভাবছেন অথবা ফ্ল্যাট যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু যারা জমি, বাড়ি ইত্যাদি ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। এডুকেশনের ক্ষেত্রে, বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে নভেম্বরের শেষ দিকে শুক্র যিনি কিন্তু এখানে সঞ্চার করবেন, যার ফলে ফটকা বেশ কিছুটা অর্থের যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। যদিও সেই ফটকা অর্থ লটারিতেই হোক অথবা যে কোনো শেয়ার সম্পর্কিত বিষয় থেকেই হোক অথবা দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের আগমনই হোক, যদিও এই সময়ে কিন্তু বেশ কিছুটা ফটকা অর্থের আগমন এবং যার মাধ্যমে কিন্তু যে অর্থ কষ্ট সেইটা বেশ কিছুটা নিবারণ হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে সাড়ে সাতি যেহেতু মার্চ মাসে আপনাদের শেষ হয়েছে, যার ফলে দীর্ঘদিন ধরেই কিন্তু মকর জেরবার হয়েছিলেন এবং সেই সঙ্গে কিন্তু দ্বিতীয় স্থানে বর্তমানে রাহুর অবস্থান, যার ফলে সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় ভীষণভাবেই হচ্ছে। যদিও সেইখান থেকে একটা রিলিফ এইটা কিন্তু এই সময় অবশ্যই আসবে। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে ভালো থাকবেনই থাকবেন আপনারা। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি বর্তমানে ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে মার্চ মাসে সাড়ে সাতি মকরের ওপর থেকে শেষ হয়েছে এবং সেই সঙ্গে দীর্ঘ দিন কিন্তু মকর জেরবার হয়েছিলেন বিভিন্ন সমস্যার মাধ্যমে, বিশেষ করে অর্থ কেন্দ্রিক সমস্যা, সেই সঙ্গে জব ওরিয়েন্টেড সমস্যা, বিভিন্ন প্রবলেমে জেরবার হয়েছিলেন। এবারে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে বর্তমানে শনি কিন্তু থার্ড হাউসের ওপরে অবস্থান করছেন, সেই সঙ্গে কিন্তু এখন দ্বিতীয় স্থানের ওপরে রাহু অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট প্রবলেমের মধ্যেই আছেন কিন্তু মকর রাশি, বিশেষ করে অর্থ কেন্দ্রিক সমস্যা। সেই সঙ্গে এই সময়ে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে দশম স্থানের ওপরে রাহুর দৃষ্টি পড়ছে, যার ফলে জবের প্রাপ্তির ক্ষেত্রে যেমন একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, একই সঙ্গে যারা বিভিন্ন অফিসে বর্তমানে কর্মরত অবস্থায় আছেন এদের ক্ষেত্রে বেশ কিছুটা শত্রুতার সম্মুখীন, যেটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। যদিও 17 তারিখ যেদিন কিন্তু আমরা লক্ষ্য করব যে আপনাদের একাদশ স্থানের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ এবং সেই সঙ্গে রাশিচক্রের এনার্জি কারক গ্রহ যিনি কিন্তু এই সময়ে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন রবি এবং বুধের সঙ্গে, যার ফলে শুরুতেই একটা কথা বলবো সেটা হচ্ছে মঙ্গল কিন্তু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, যার ফলে যারা গৃহ কিনবেন ভাবছেন অথবা যে কোনো ফ্ল্যাট আপনারা এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময় আরো একটি বিষয় আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে হঠাৎ করে মেজাজ হারানোর মতো ঘটনা বা রেগে যাওয়ার মতো ঘটনা, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও এই সময়ে কিন্তু ভীষণ ভালো সময় এডুকেশনের ক্ষেত্রে, বিশেষ করে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা ম্যানেজমেন্ট অথবা স্ট্যাটিস্টিক্স অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে আর্থিক দিক, যেটা কিন্তু এই সময় ভীষণ শুভ হবে। যারা উচ্চশিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। একই সঙ্গে এই সময়ে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন লিটিগেশনের মধ্যে জড়িয়ে আছেন অবশ্যই সেখান থেকে মুক্তি এই সময়ে কিন্তু মিলবে। সেই সঙ্গে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে যোগটির ওপরে, যার ফলে যোগটির যে শুভত্ব সেইটা কিন্তু ভীষণভাবে বেড়ে গেল এবং সেই সঙ্গে এই সময়ে লোনের প্রাপ্তি হবে। বুধ আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে লোনের প্রাপ্তি হবে। লোন যারা চাইছেন দীর্ঘদিন, এদের ক্ষেত্রে লোনের প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন সেখান থেকে বেশ কিছুটা রিলিফ সেইটা কিন্তু এই সময় অবশ্যই মিলবে এবং সেই সঙ্গে যারা শত্রুতায় জেরবার হয়ে আছেন সেই শত্রুতার অবসান যা এই সময়ে লক্ষ্য করা যাবে। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় এই সময়ে বাড়তে লক্ষ্য করব। বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল সেই বাধা কিন্তু এবারে অবশ্যই সরবে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যারা দীর্ঘদিন অসুস্থ আছেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটা অবশ্যই হবে। উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ সময়। যদিও একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবেই, সেটা হচ্ছে যে দ্বিতীয় স্থানে রাহুর অবস্থান এবং সেই সঙ্গে অষ্টম স্থানের ওপরে কেতুর অবস্থান, যার ফলে যে কোনো ধরনের লিটিগেশন আপনাদেরকে এই সময় এড়িয়ে চলতে হবে, অর্থাৎ নতুন করে যে কোনো আইনি ঝামেলায় এই সময় আপনাদের না জড়ানোটাই শ্রেয় হবে। সেই সঙ্গে এই সময় আত্মীয় স্বজনদের সঙ্গে একটা যে দূরত্ব বৃদ্ধি সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। সেই সঙ্গে আপনার নিকট কোনো ব্যক্তির মাধ্যমে আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন। এই সময় অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সাবধানে থাকতে হবে। সেই সঙ্গে এই সময়ে মুখের কথায় লাগাম দিন, হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারিয়ে ফেলা এবং যার মাধ্যমে হঠাৎ করেই মুখ দিয়ে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে একটা শত্রুতার সৃষ্টি হলো, যা এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। অর্থাৎ গৃহে যে কোনো সদস্যের হঠাৎই অসুস্থ হয়ে পড়া, যার মাধ্যমে একটা অর্থের ব্যয়, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে উত্তরাষাঢ়া নক্ষত্রকে নিয়ে এই সময়ে যে কোনো পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন থেকে আপনারা বেরোতে পারবেন, অবশ্যই বেরোতে পারবেন। এবং সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, উন্নতির সময়। সেই সঙ্গে এই সময়ে পিতা অথবা পিতৃস্থানীয় যে কোনো ব্যক্তির মাধ্যমে আর্থিক দিক থেকে অথবা মানসিক দিক থেকে একটা সাপোর্ট, সেইটা কিন্তু অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব শ্রবণার ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে আমরা এই সময় লক্ষ্য করব। সেই সঙ্গে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। দুগ্ধ জাতীয় ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠার ক্ষেত্রে। যারা গৃহ ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। জমি অথবা বাড়ি যারা এই সময়ে মূলত কেনা বেচার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। যদিও এই সময়ে কিন্তু মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। প্রতিদিন আপনারা সকালবেলায় উঠে সূর্যার্ঘ্য দিন, সেই সঙ্গে অনামিকা আঙুলে একটু ঘি নিয়ে অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা তিনবার ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ এই সময়ে অবশ্যই করবেন। এবং সেই সঙ্গে আপনারা যে কোনো সুগন্ধি জাতীয় জিনিস আপনারা নিয়ে মূলত এই সময়ে আপনারা কপালে লেপন করতে পারেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা বিশেষ করে আর্থিক দিক থেকে অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে জীবনের প্রতিটি সমস্যার সমাধানের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।